আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে আমি লতি আর চিংড়ি মাছ দিয়ে দারুণ মজার একটা খুবই লোভনীয় একটা তরকারি রেসিপি শেয়ার করব। আশা করছি আজকে আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চিংড়ি মাছগুলোকে আমি প্রথমেই খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, তারপরে আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছগুলোকে ছোটো টুকরো করে কেটে নিচ্ছি, কারণ মাছের সাইজগুলো একটু বড় ছিল। আপনাদের কাছে যদি মনে হয় যে বড় মাছ দিয়ে খাবেন তাহলে কিন্তু কেটে না নিলেও হবে। আর অনেকে কিন্তু এই তরকারিটা এই বড় চিংড়ির পরিবর্তে ছোট চিংড়ি দিয়েও খায়, সেটাও কিন্তু ভালো লাগে। মোট কথা এখানে চিংড়ি মাছটা ব্যবহার করলেই হলো। আমি সবগুলো মাছ ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে পরিষ্কার করে কেটে রাখা এবং ধুয়ে রাখা লতিগুলোকে নিয়ে নিচ্ছি। লতিগুলো নিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হয়, তাহলে তরকারির টেস্টটা খুবই ভালো আসে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ, মাঝখান থেকে একটু করে কেটে নিয়েছিলাম মুখটা। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ করে আদা রসুন আর জিরা বাটা। এই বাটা মশলাগুলো দিয়ে দেওয়ার পরে আমি বাকি সব কিছু দিয়ে দিব। আর এই তরকারিটা কিন্তু আপনাকে হাতে মাখিয়ে রান্না করতে হবে। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে লবণের পরিমাণটা একটু কম দিবেন, কারণ লতিটা রান্না করার পরে অনেকটাই কমে আসে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ ভাজা ধনিয়ার গুঁড়ো আর সামান্য একটু পরিমাণ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়ো, এতে করে কালারটা সুন্দর আসে। এখন আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও এই তরকারিটা রান্না করতে পারবেন। এখন এগুলোকে প্রথমে খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে, মানে উপরে যে মশলাগুলো দিয়েছি আর পেঁয়াজগুলোকে ভালো মতো চটকিয়ে নিতে হবে, এতে করে পেঁয়াজটা নরম হয়ে আসে। তারপরে আমি লতির সঙ্গে সব কিছু ভালো মতো মাখিয়ে নেব। একটু সময় নিয়ে এই লতিগুলোকে ভালো মতো মাখিয়ে নিতে হবে সব মশলার সঙ্গে। তারপরে আমি এর মধ্যে আবারও ধুয়ে নেওয়া চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা কেটে নেওয়ার পরে কিন্তু আবার আপনাকে ধুয়ে নিতে হবে। এখন মাছের সঙ্গে লতিগুলোকে খুব ভালো মতো মাখিয়ে নিচ্ছি।
এই তরকারিটা কিন্তু খেতে খুবই মজার হয় আর রান্না করাটা খুবই সহজ, কিন্তু লতি পরিষ্কার করাটা একটু সময়ের ব্যাপার, এর জন্য করে অনেকে লতি খেতে চান না, কিন্তু লতির তরকারি কিন্তু অনেক মজা হয়। আর এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে কিন্তু আপনাকে অনেক বেশি পানি দেওয়া যাবে না, কারণ লতি কিন্তু সেদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না। আর এই লতি থেকেও কিন্তু অনেকটা পানি ছেড়ে দিবে, এই জন্য আপনাকে বুঝে এখানে পানিটা ব্যবহার করতে হবে। এখন আমি এটাকে চুলোতে বসিয়ে দিব। দেখেন তরকারিটা কিন্তু বলক চলে এসেছে, কতটা ইয়াম্মি লাগছে দেখতে। আর এখানে কিন্তু লতিগুলো একদমই আস্ত থাকবে। তরকারিটা কিন্তু হয়ে গেছে। আমি বারবার ঢেকে দিচ্ছিলাম, আবার উঠিয়ে দেখছিলাম। চুলোটা বন্ধ করে দিলাম। তরকারিটা এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখেন লতিগুলো কিন্তু একদম আস্ত আছে, গলে যায়নি বা একদমও কিন্তু ঘেটে যায়নি। এর জন্য আপনাকে বুঝে শুনে এখানে পানির পরিমাণটা ব্যবহার করতে হবে।
যারা আমার রেসিপিটা এতক্ষণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।